ভারতীয় জাতীয় কংগ্রেস ভারতের একটি ঐতিহাসিক ও প্রাচীন রাজনৈতিক দল, যা আঠাশে ডিসেম্বর আঠারোশো পঁচাশি সালে প্রতিষ্ঠা করা হয়েছিল। কিন্তু কী কারণে ভারতীয় জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা করা হয়েছিল সেইটি জানবো আমরা হিস্টোরিক্যাল বাংলার এই পর্বে। এই কাহিনী শুরু হয় সতেরোশো সাতান্ন সালের পলাশির যুদ্ধ থেকে, যখন ইংরেজরা বাংলার শেষ নবাব সিরাজউদ্দৌলাকে পরাজিত করে ভারতীয় উপমহাদেশের ক্ষমতা নিজেদের হাতে তুলে নেয়। ব্রিটিশরা ক্ষমতায় আসার পর থেকেই ভারতীয় জনগণের উপর অত্যাচার করতে থাকে। একশো বছর ধরে এই অত্যাচার সহ্য করার পর ভারতীয় জনগণ ইংরেজদের উপর ক্ষিপ্ত হয়ে ওঠে। এরই ফলস্বরূপ আঠারোশো সাতান্ন সালের মহাবিদ্রোহ বা সিপাহী বিদ্রোহ হয়। কিন্তু এই বিদ্রোহের ফলে ইংরেজদের খুব একটা ক্ষতি হয়নি। এই বিদ্রোহের পরে ভারতীয়রা বুঝতে পারে যে রাজনৈতিক সচেতনতা ছাড়া ইংরেজদের থেকে মুক্তি পাওয়া যাবে না। এরপর মানে আঠারোশো সাতান্ন সালের মহাবিদ্রোহের পর ব্রিটিশ সরকার ইস্ট ইন্ডিয়া কোম্পানির অবসান ঘটায় এবং ভারতের শাসনের দায়িত্ব ইংল্যান্ডের মহারানীর হাতে চলে যায়। ব্রিটিশ সরকার ক্ষমতা হাতে নেওয়ার পরও ইংরেজদের নানা আইনের উপর ক্ষিপ্ত হয়ে ভারতীয় জনগণ আন্দোলন শুরু করে। যেমন আঠারোশো আটাত্তর সালে লর্ড লিটনের শাসনকালে ইংরেজরা ভার্নিকুলার প্রেস অ্যাক্ট নিয়ে আসে। এই আইনের উদ্দেশ্য ছিল দেশীয় সংবাদপত্রের কণ্ঠরোধ করা। এছাড়াও আঠারোশো তিরাশি সালে লর্ড রিপনের শাসনকাল ইংরেজরা ইলবার্ট বিল ছাড়াও অন্যান্য কঠোরমূলক আইন নিয়ে আসে। এই কারণে ব্রিটিশ সরকারের প্রতি ভারতীয়দের অসন্তোষ ও ঘৃণা বৃদ্ধি পেতে থাকে। এই কারণে ভারতীয়দের দাবি পূরণ করার জন্য ব্রিটিশ সরকার ভারতীয়দের জন্য একটি নিজস্ব রাজনৈতিক সংগঠন গড়ে তোলার সিদ্ধান্ত নেয়। এরই ফলস্বরূপ এ ও হিউম নামক এক অবসরপ্রাপ্ত উচ্চপদস্থ ইংরেজ কর্মচারীর সাহায্যে আঠাশে ডিসেম্বর আঠারোশো পঁচাশি সালে ভারতীয় জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা করা হয়। এই জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা করার জন্য যারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন তাদের মধ্যে উল্লেখযোগ্য ছিল দাদাভাই নওরোজি, ফিরোজ শাহ মেহতা, রমেশচন্দ্র দত্ত, বাদায়ুনি তাইয়াবজি ইত্যাদি। এই জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার আসল উদ্দেশ্য ছিল সমস্ত ভারতীয়দের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখা। এছাড়াও সিভিল সার্ভিস এবং সশস্ত্র বাহিনীতে বেশি পরিমাণে ভারতীয়দের অন্তর্ভুক্ত করা, বিভিন্ন সরকারি চাকরিতে ভারতীয়দের নিয়োগ বাড়ানো, দরিদ্র ও দুর্ভিক্ষের কারণ অনুসন্ধান করা এবং প্রয়োজনীয় ব্যবস্থা করা, শুল্ক বৈষম্য দূর করে শিল্পের প্রসার ঘটানো ইত্যাদি। আঠারোশো পঁচাশি সালের আঠাশ থেকে তিরিশে ডিসেম্বর মুম্বাইয়ের গোকুলদাস তেজপাল সংস্কৃত কলেজে কলকাতার বিশিষ্ট আইনজীবী উমেশচন্দ্র ব্যানার্জির সভাপতিত্বে ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন বসে। এই অধিবেশনে বাহাত্তর জন প্রতিনিধি যোগ দেন এবং দ্বিতীয় অধিবেশনটি বসে আঠারোশো ছিয়াশি সালে দাদাভাই নওরোজির সভাপতিত্বে কলকাতায়। এরপর উনিশশো পাঁচ সালে কংগ্রেস চরমপন্থী এবং নরমপন্থী নামে দুই ভাগে ভাগ হয়ে যায়। কংগ্রেসের নরমপন্থী নেতাদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন দাদাভাই নওরোজি, গোপালকৃষ্ণ গোখলে, ফিরোজ শাহ মেহতা, উমেশচন্দ্র ব্যানার্জি ইত্যাদি। এবং কংগ্রেসের চরমপন্থী নেতাদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন বিপিন চন্দ্র পাল, রাসবিহারী বোস, পুলিন বিহারী দাস, লালা লাজপত রায়, অরবিন্দ ঘোষ ইত্যাদি। কংগ্রেসের প্রথম কুড়ি বছরকে বলা হয় নরমপন্থীদের সময়কাল, কারণ এই সময় কংগ্রেস ইংরেজদের কথা মতো চলত।
বাল গঙ্গাধর তিলক এই সময়কালকে রাজনৈতিক শিক্ষার সময় বলেছেন। এরপর উনিশশো পাঁচ সালে ইংরেজরা যখন বাংলা ভাগ করছিল, সেই সময় কংগ্রেসের মধ্যে বিদ্রোহ শুরু হয়, যা আগে গিয়ে চরমপন্থী এবং নরমপন্থী নামে দুই ভাগে ভাগ হয়ে যায়। ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম পর্বের বিভিন্ন দাবি ও কর্মসূচিগুলির সীমাবদ্ধতার সত্ত্বেও তাদের প্রচেষ্টায় পরবর্তীকালে জাতীয় আন্দোলনের ভিত্তি তৈরি করেছিল। নিজেদের কর্মসূচিগুলি মূল্যায়ন করতে গিয়ে গোপালকৃষ্ণ গোখলে বলেছেন, আমাদের ব্যর্থতার মধ্যেই ভবিষ্যতের মহান সাফল্যের শক্তি লুকিয়ে আছে। অবশেষে বলা যায়, ভারতীয় জাতীয় কংগ্রেসকে ইংরেজরা নিজেদের নিরাপত্তা প্রাচীর হিসেবে প্রতিষ্ঠিত করলেও জাতীয় কংগ্রেস ভারতীয় বিপ্লবীদের জন্য একটি মঞ্চ হিসেবে কাজ করেছিল। বন্ধুরা, আপনারা যদি আঠারোশো সাতান্ন সালের মহাবিদ্রোহ সম্পর্কে ডিটেলসে জানতে চান, তাহলে ডিসক্রিপশানে আঠারোশো সাতান্ন সালের মহাবিদ্রোহের ভিডিও লিঙ্ক দেওয়া আছে, চাইলে দেখতে পারেন।